হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের জি পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা যারা সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, এবং যারা ফোর্থ সেমিস্টারের জিইতে যারা পলিটিক্যাল নিয়েছে অনার্সের স্টুডেন্টরা তাদের তারাও কিন্তু এই সাজেশনটা ট্রান্সলেট করে ইংলিশে করতে পারো। তো সাজেশন দু হাজার চব্বিশে তোমাদের পরীক্ষার জন্য একেবারে শেষ মুহূর্তের প্রিপারেশন, তোমরা তো সব পড়েই নিয়েছো, আমি সাজেশনটা অনেকদিন আগে দিয়ে দিয়েছি। এবার একেবারে শেষ মুহূর্তের প্রিপারেশন তোমরা কি কি পড়বে সেটা একটু বলে দিচ্ছি, ধ্যান দিও। প্রথমত এই যে তিনটা নারীবাদের সম্পর্কে প্রশ্ন আছে, একটা বৈপ্লবিক নারীবাদ, একটা মার্ক্সীয় নারীবাদ এবং একটা নারীবাদ, সরি উদারনৈতিক নারীবাদ। এই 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 চারটে প্রশ্ন, এই চারটে প্রশ্নের মধ্যে তোমাদের একটা প্রশ্ন একদম আসবেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। হয় বৈপ্লবিক নারীবাদ আসবে, নাহলে মার্ক্সীয় নারীবাদ আসবে, নাহলে উদারনৈতিক নারীবাদ আসবে, নাহলে নারীবাদ কি, নারীবাদের উদ্ভব সম্পর্কে লিখো। এই যে চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্নের মধ্যে তোমরা একটা বড় প্রশ্ন কিন্তু বারো নম্বরে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছই পাচ্ছ। এইবার তোমাদের আরো কিছু প্রশ্ন আছে, যেমন ভারতে নারীবাদী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে, ঔপনিবেশিক ভারতে নারীবাদী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে, গ্রেট ব্রিটেনের নারীবাদী ইতিহাস, হ্যাঁ, তারপর এই যে সমস্ত প্রশ্নগুলো, ইকো নারীবাদের উপর কাজের ভিত্তিতে যে কোনো একজন নারীবাদী চিন্তাবিদের কাজ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্নের মধ্যে আশা করছি তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে দুটো হয়ে গেল, বাকিগুলো হালকার উপর দিয়ে রিডিং পড়ে যাও, পড়লেও চলবে, না পড়লেও যদি ভাবো যে পড়বো না তাহলেও চলবে। এবার ছ নম্বরের প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। সমাজতান্ত্রিক নারীবাদের সম্পর্কে আলোচনা, এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। উদারনৈতিক নারীবাদ কাকে বলে, নারীবাদের প্রথম তরঙ্গ, বিভিন্ন তরঙ্গগুলোই পড়ে পড়ে নেবে। নারীবাদের চারটা তরঙ্গ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটা তরঙ্গই কিন্তু খুব ভালো করে পড়ে নেবে, কারণ কোন তরঙ্গ আসবে বলা মুশকিল। বলতে পারে নারীবাদের বিভিন্ন তরঙ্গগুলো সম্পর্কে আলোচনা করো, এটাও বলতে পারে কোশ্চেনটা। পরবর্তী প্রশ্ন, জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গের মধ্যে মানে পার্থক্য কি রয়েছে সেটাও পড়বে, এবং জৈবিক লিঙ্গ এবং সামাজিক লিঙ্গ বলতে কি বোঝো সেটাও পড়বে, অর্থাৎ gender and sex. Okay, next, নারীবাদী তত্ত্বে যৌনতা এবং লিঙ্গের মধ্যে পার্থক্য মূল্যায়ন করো, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ কিন্তু। পিতৃতন্ত্রের বৈশিষ্ট্য পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসেছিল, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরিবার ও নারীবাদ সম্পর্কে আলোচনা করো। দেন জৈবিক লিঙ্গ সামাজিক লিঙ্গের মধ্যে আমি একটু আগে বললাম যে পার্থক্যটাও পড়তে হবে, খুব ভালো করে পড়বা। আচ্ছা, ফ্রান্সের নারীবাদ বা ফরাসি নারীবাদ সম্পর্কে, পরিবারে নারীর অধিকার সম্পর্কে আলোচনা, উৎপাদনশীল এবং অনুৎপাদনশীলের শ্রমের ওপর এই টিকা, এগুলো হালকার উপর দিয়ে দেখে যাবে। ওকে, এবার তিন নম্বরের যে প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। মেরি উলস্টোনক্রাফট, বেটি ফ্রিডান, পিতৃতন্ত্র বলতে কি বোঝো, নারীবাদের তরঙ্গগুলো তো পড়তেই বলেছি, আমি আর এক্সট্রা করে বলছি না। যৌনতা, নারী শ্রম, মৌলবাদী নারীবাদ, পিতৃতন্ত্রের বিভিন্ন রূপ, মাতৃতান্ত্রিক সমাজ, এগুলো সব টিকা পড়বে। শ্রমের যৌন বিভাজন, উদারনৈতিক নারীবাদ, নারীবাদ কি, কৃষ্ণাঙ্গ নারীবাদ বলতে কি বোঝো, নারীবাদের তৃতীয় তরঙ্গ, অবৈতনিক শ্রম এবং নারী প্রধান পরিবার। এই কয়েকটা প্রশ্ন তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে, তাহলে পরীক্ষা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.